হ্যালো হ্যালো এসএসসি 25 ব্যাচ, আশা রাখি শেষ মুহূর্তে সবাই সবার শেষ প্রিপারেশন নিচ্ছ, কেননা 10 তারিখ থেকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। আমার সাজেস্ট 8 তারিখ থেকেই তোমরা বাংলা পড়াটা শুরু করে দিতে পারো। এর আগের দিনগুলোতে তোমরা অন্য পড়াগুলো একটু রিভাইজ দিয়ে থাকো, অর্থাৎ রিভিশন করে নাও, কেননা তোমরা টাইম পাবে না, যেহেতু 10 তারিখের দুই একদিন আগে থেকে বাংলা পড়া শুরু করে দিতে হবে। এবং অনেক পরীক্ষার আগে দেখো কোনো ছুটি নাই, যেমন ধর্ম পরীক্ষার আগে, আইসিটি পরীক্ষার আগে কোনো ছুটি দেয়নি। সো তোমার সেই ধারাবাহিকতায় তোমাদের ভাইয়া যে SSC-র ধারাবাহিকভাবে সাজেশন দিচ্ছিলাম বাংলা থেকে ম্যাথ, সেই ক্লাসগুলোর মধ্যে আজকে আমরা জীববিজ্ঞানের সাজেশন দেবো। জীববিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে শুরু করে 14তম অধ্যায় পর্যন্ত টাইপ ভিত্তিক সিকিউ দেবো। যারা জীববিজ্ঞান ভালো করে করো নেই তারা জীববিজ্ঞান এই সিকিউগুলো করলেই পরীক্ষায় 100% কমন পাওয়ার নিশ্চয়তা আমি আজকে দিয়ে যাচ্ছি। তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে আসার পরে তুমি বলতে পারবা ভাইয়া আপনি যেটা বলেছেন সেগুলো এসেছে কি এসেনি। এজন্য আজকে যারা খারাপ মানের স্টুডেন্ট, যারা মিডিয়াম মানের স্টুডেন্ট, যারা ভালো মানের স্টুডেন্ট, তাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেশনও দিয়ে দেবো, কোন কোন চ্যাপ্টার পড়লে তোমরা 5 সেট সৃজনশীল কমন পাবা। সো আমি এখন সৃজনশীলগুলো টাইপ ভিত্তিকভাবে তোমাদের দেখাচ্ছি। প্রথম অধ্যায় জীবন পাঠ, এই অধ্যায়টা জীববিজ্ঞানের সবচেয়ে বেশি সহজ অধ্যায়। দেখা গিয়েছে যে এই অধ্যায় থেকে মানুষের বৈজ্ঞানিক নামের যে বই একটা ছিল না, মানুষের বৈজ্ঞানিক নাম একদম পর্ব থেকে শুরু করে প্রজাতি পর্যন্ত, সেটা অধিকাংশ বাড়ি এসেছে। রাজশাহী পড়তে এসে 24 সালেও এসেছে। এরপর দেখা যাচ্ছে যে প্রোক্যারিওটা ইউক্যারিওটা একটা ছিল না, Monera, Protista, Fungi, Plantae, Animalia, Margulis আর হুইটেকার শ্রেণীবিন্যাসের, এগুলো শ্রেণীবিন্যাস কোনটি কোনটার চেয়ে বেশি উন্নত, অর্থাৎ ফানজাইয়ের তুলনায় পেনাল্টি অতি উন্নত বা অ্যানিমেলিয়ার তুলনায় প্লান্টি উন্নত, এরকম কিছু চিত্র দিয়ে দিয়ে থাকে। যেরকম এখানে দেখা যাচ্ছে নীলাভ শৈবাল, মাশরুম এবং অ্যানিমেলিয়ার বা একটা পাখি দিয়ে দেখাচ্ছে কোনটার চেয়ে কোনটা বেশি উন্নত, এগুলো তুলনা করতে আসে। আবার এখানে দিয়েছে যে মাশরুম, শাপলা, দোয়েল দিছে, বি, এ এবং সি রাজ্যভুক্ত জীবগুলো দুটির উন্নত কোনটি বিশ্লেষণ করা। আবার পিতে দিছে মাশরুম, কিউতে দিছে গাছ এবং আরতে দিছে অ্যামিবা। এই টাইপের বাইরে অধ্যায় থেকে কোনো সিকিউ আসে না। এরপর আমি বলবো যারা খারাপ মানের স্টুডেন্ট তারা ওই অধ্যায়টা পড়তে পারো। এরপর দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, যারা খারাপ মানের স্টুডেন্ট তারা এই অধ্যায়টি স্কিপ করতে পারো, মিডিয়াম মানের স্টুডেন্টও স্কিপ করতে পারো। যেহেতু এখনও 12টা অধ্যায় আছে, সাজেশান দিচ্ছি, একটু দাঁড়াও, এই অধ্যায়টা একটু বড়, ঠিক আছে। এই অধ্যায়ে কী কী সিকিউ পড়তে হবে বলি। এই অধ্যায়ে এক টাইপের সিকিউ পাওয়া যায়, সাইটোপ্লাজমে অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, তারপরে প্লাস্টিড, এই টাইপের কিছু থাকে, এবং প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্কোলেনকাইমা এই টাইপের সিকিউ থাকে। এবং এই দেখো মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড দিবে, মাইটোকন্ড্রিয়ার কাজ কি উদ্ভিদ কোষে, তারপর পানি কোষে, পানি কোষে মাইটোকন্ড্রিয়ার কাজ, এবং উদ্ভিদ কোষে প্লাস্টিড কীভাবে হেল্প করে থাকে, প্লাস্টিড ক্লোরোপ্লাস্টের মাধ্যমে যে উদ্ভিদ যে সালোক সংশ্লেষণ করে, এই টাইপের সিকিউ আসে। আবার মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড এবং নিউক্লিয়াস, এর বাইরে এই অধ্যায়ের উদ্দীপকে দেখা যায় না। 2025 সাল পর্যন্ত, 2025 সালেও এর বাইরে থেকে সিকিউ আসবে না। এবং যারা এসএসসি 24 সালে পরীক্ষা দিয়েছিল, ওই প্রশ্নগুলো তোমরা কালেক্ট করতে পারো। ওদের যে টাইপের সিকিউ এসেছিলো তোমাদেরও দেখবে ওই অধ্যায়েরই 5টা টাইপ সিকিউ কমন পেয়ে যাবা। আমি আজকে যে কথাটা বলে রাখলাম মনে রাখতে পারো। এই সময় যারা দেখছো 3 মিনিট 28 সেকেন্ড আমি বলছি আবার, এসএসসি 25 সালে যারা পরীক্ষা দেবা, তোমাদের ছোট ভাইয়া যারা আছে এসএসসি, তোমাদের বড় ভাইয়া যারা আছে এসএসসি 24-এ পরীক্ষা দিয়েছে, সরি যারা এসএসসি 24-এ দিয়েছে তাদের প্রশ্নটা দেখে নিবা কোন কোন অধ্যায় থেকে সিকিউ এসেছে। ওইগুলো অধ্যায় থেকে তোমাদের অবশ্যই টাইপ ভিত্তিক সৃজনশীল আসবে, ঠিক আছে? কেননা তোমাদেরও ফুল সিলেবাস, ওদেরও ফুল সিলেবাস ছিল যে, ঠিক আছে। আর একটা অধ্যায় ছিল ছোটোভাবে, এই অধ্যায় নিউরনের এক টাইপের সিকিউ এসে থেকে আমি রেখেছি। এবং তৃতীয় অধ্যায়টা আমি বলবো সবার জন্য পড়তে, জীববিজ্ঞান বইয়ের নবম দশম শ্রেণীর আরেকটি ছোট অধ্যায় হচ্ছে কোষ বিভাজন। এই অধ্যায়ে অ্যামাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজন এবং মিওসিস কোষ বিভাজন ছাড়া আর কিছু নেই। এর মধ্যে মিওসিস কোষ বিভাজন আরও ছোট আছে, 22 জোড়া অটোজোম, 1 জোড়া সেক্স ক্রোমোজোম, এই নিয়ে কথা আছে। 11 অধ্যায়ে এক্স আর ওয়াই নিয়ে একটু সেক্স ক্রোমোজোম নিয়ে কিছু রোগ এবং কিভাবে প্রজনন বা জনন হয়ে থাকে এ নিয়ে কথা বলা হয়েছে। এবং মাইটোসিস যে সমীকরণ কোষ বিভাজন আর অ্যামাইটোসিস প্রত্যক্ষ কোষ বিভাজন, তারপরে হচ্ছে দ্বিভাজন হয় ব্যাকটেরিয়ার, মিওসিস হচ্ছে হ্রাসমূলক ক্রোমোজোম কোষ বিভাজন, এগুলো বাইরে অধ্যায় থেকে আর কোনো সিকিউই আসে না। এই যে টাইপগুলো দিয়ে দিছি। আর একটা আসে মাইটোসিসের যে 5টা ধাপ ছিল, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এর বাইরে কোনো আসে না। এরপর আমরা 4 অধ্যায়ে যাচ্ছি। 4 অধ্যায় হচ্ছে সালোক সংশ্লেষণ, সবাত শোষণ, অবাত শোষণ, এর বাইরে কোনো সৃজনশীল পাবে না। আর এই যে ছকে যে 38 অণু এটিপি তৈরির একটা প্রক্রিয়া ছিল, 1 অণু NADPH2 সমান 3 অণু এটিপি, 2 1 অণু FADH2 সমান 2 অণু এটিপি, 1 অণু জিটিপি সমান 1 অণু এটিপি, এই টাইপের 38 অণু এটিপি শক্তি উৎপাদন করে সবাত শোষণ প্রক্রিয়ায়। এটা আসে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, কেবল চক্র এবং ইটিএসে যেভাবে এটিপিটা উৎপাদন করে 38 অণু এটিপি সবাত শোষণে এটা আসে। হ্যাঁ, এই যে আমি সৃজনশীলগুলো দিয়ে রাখলাম, এই যে চতুর্থ অধ্যায় জীবন শক্তির সিকিউগুলো পেলাম। এরপর যে পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি ও পরিপাক, এই অধ্যায়টা বড় অধ্যায়, যারা খারাপ মানের স্টুডেন্ট তারা বাদ দিতে পারো, মিডিয়াম মানের স্টুডেন্ট বাদ দিতে পারো। কিন্তু এই অধ্যায় থেকে যে ম্যাথ আসে, যারা ম্যাথ ভালো পারো আমি বলবো দিয়ে দিতে, কেননা সৃজনশীল গ ঘতে যদি ম্যাথ আসে বিএমআই এবং বিএমআর এর যদি উত্তর মিলে যায় তাহলে তুমি সাথে সাথে পাবা, উত্তর কাটতে পারবে না। আর যেগুলো লিখিত ধরো নিউক্লিয়াসে দিল, 5টি বৈশিষ্ট্য লেখো বা সাইটোপ্লাজম মাইটোকন্ড্রিয়ার কাজ দিয়ে দিল, সো এখানে তোমাদের কাটবে না, সুন্দর হাতের লেখা এবং ভালোভাবে বৈশিষ্ট্যগুলো লিখলে পারলে 4-এ 4, 3-এ 3 দেবে, হ্যাঁ, বা 3.5, মানে আমি সরি বোর্ড পরীক্ষায় হাফ দেয় না, যদি আড়াই দেয় না, ওটা হচ্ছে 3ই দিয়ে দেয়, ঠিক আছে, হাফ করে দেয় না। হ্যাঁ, এরপরে যেটা পাবা বিএমআই এবং বিএমআর এর অঙ্ক। বিএমআই হচ্ছে কি উপরে কেজি ডিভাইড বাই নিচে মিটার স্কোয়ার দ্বারা ভাগ। এবং এরপরে কিছু আছে না, আদর্শ বিএমআই 18.5 থেকে 24.9 এর মধ্যে থাকলে, এরপরে যদি এর বেশি হয় কোনটি হচ্ছে মোটা হওয়ার প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং মৃত্যু ঝুঁকি। এবং আরেকটা আছে হচ্ছে এই যেটা অগ্নাশয় পাকস্থলী নিয়ে, হ্যাঁ, পিত্তরস এবং যকৃতের যেখানে অগ্নাশয় এবং পিত্তরসের এবং অগ্নাশয়, পিত্তরস, পিত্তথলি, যকৃৎ এই কয়টার ভিতরে আসে। আর খাদ্য পিরামিড, আদর্শ খাদ্য পিরামিড একজন আদর্শ ব্যক্তির জন্য। এবং বিএমআই বিএমআর নির্ণয়, বিএমআর নির্ণয়ের যে দুটা সূত্র আছে ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এই টাইপের ম্যাথগুলো আসে যে বিএমআর নির্ণয় করছে 66 প্লাস 13.7 ইন্টু ওজন কেজি প্লাস 5 ইন্টু উচ্চতা। এটা হচ্ছে ছেলের ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে আলাদা সূত্র আছে, এই সূত্র অনুযায়ী একটু পড়ে নেবা। এবার বিএমআই এবং বিএমআর এর অঙ্ক আসে এই অধ্যায়ের, এই টাইপেরই অঙ্ক আসবে, দেখতেই পাচ্ছ বিএমআর এবং বিএমআর এর অঙ্ক প্রতিবার এসেছে। সো আমি যেটুকু বলছি, যারা জীববিজ্ঞান পড়োই না, আমার দেখা মতো ssc লেভেলে যারা জীববিজ্ঞান বেশিরভাগ মুখস্থ করা লাগে যেন জীববিজ্ঞান পড়ে না, ম্যাথ ফিজিক্স যেভাবে প্র্যাকটিস করে, কেমিস্ট্রি প্র্যাকটিস করে, কেমিস্ট্রিও অনেক অংশ মুখস্থ করা লাগে, কিন্তু জীববিজ্ঞান একটু বেশি মুখস্থ করা লাগে, এর জন্য পড়ো না। এজন্য আমি প্রত্যেকটা অধ্যায় থেকে 5 থেকে 6টা করে টাইপ ভিত্তিক সিকিউগুলো দিয়ে দিচ্ছি। এগুলো 100% ssc 25 পরীক্ষার্থীদের বলছি, পরীক্ষা দিয়ে এসে বলো তোমাদের ভাইয়ার কাছে কমন পেয়েছো কিনা, অবশ্যই কমন পাবা। তাই শেষ মুহূর্তে সেই টাইপ ভিত্তিকভাবে সৃজনশীলগুলো মুখস্থ করাই, যারা খারাপ, যারা মিডিয়াম বা যারা ভালো মানেরও, তাদের ভালো মার্ক পাওয়ার জন্য আমি বলবো এগুলো করা উচিত। ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন, এই অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকস কি জানো? হৃৎপিণ্ড অঙ্কন। এই হৃৎপিণ্ড অঙ্কন এবং হৃৎপিণ্ডে কীভাবে রক্ত সঞ্চালন করে এই অধ্যায়ে দেখো হৃৎপিণ্ডের দুইটা সিকিউ এবং হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন থেকে এসে থাকে। আর কিছু রোগ যে আছে, ব্রঙ্কাইটিস, হাঁপানি, অ্যাজমা, তারপরে হচ্ছে যক্ষা, এগুলো রোগের প্রতিকার প্রতিরোধ থেকেও মাঝে মাঝে সৃজনশীল এসে যায় এবং এগুলো টাইপেরই সৃজনশীল আছে। এবং এরপরে যে সপ্তম অধ্যায়, এই অধ্যায়টা পড়তে পারো, খুবই সহজ অধ্যায়, সেটা হচ্ছে গ্যাসীয় বিনিময়। কেননা গ্যাসীয় বিনিময় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কীভাবে বিনিময় করে থাকে এই অধ্যায়ে এই টাইপের বাইরে আসে না। এবং একটা চিত্র যে আছে কীভাবে নাসারন্ধ্র থেকে ব্রঙ্কিওল পর্যন্ত, ফুসফুস পর্যন্ত কীভাবে রক্ত সঞ্চয় কী কয় গ্যাসীয় বিনিময় হয়, এটা আসে, ঠিক আছে। এই যে আবার মানব ফুসফুস অঙ্কন আছে, ফোসকা, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, অ্যালভিওলাস, ফ্লোরা, পর্দা, ফ্লোরা গহ্বর, মধ্যচ্ছদা, এগুলো চিত্র অঙ্কন আসে। এবং হৃৎপিণ্ডের, বিশেষ করে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের সৃজনশীল 2024 সালেও এসেছে এসএসসিতে, 25 সালেও আসবে, আমি বলে রাখলাম, মনে রাখ, মিলিয়ে নিও। এরপর অষ্টম অধ্যায় যেটা রেচন প্রক্রিয়া, এই অধ্যায়টা পড়তে বলবো, কারণ এই অধ্যায়ে টপিকস দুইটা, একটা নেফ্রন বৃক্ক আর ডায়ালাইসিস এবং প্রতিস্থাপন প্রক্রিয়ায় যাদের বৃক্ক নষ্ট হয়ে যায় তাদের জন্য আসে। এই যে বৃক্কর লম্বচ্ছেদের চিত্র, নেফ্রনের লম্বচ্ছেদের চিত্র এবং এর গঠনের কাজ, বৃক্কের গঠন ও কাজের একককে নেফ্রন বলে। এর বাইরে অধ্যায় থেকে সিকিউ আসে না। এই যে দেখতেই পাচ্ছ নেফ্রন আর বৃক্ক। এরপর নবম অধ্যায় ধীরতা প্রদান ও চলন অধ্যায়টা আমরা বাদ দিতে পারো যারা মিডিয়াম মানের বা খারাপ মানের, বা যারা মিডিয়াম মানের পড়তে পারো, আর যারা ভালো তারা একটু পড়বা ধীরতা প্রদান ও চলন, কারণ না 14টা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ আসবে। সিকিউ যদি 14টা অধ্যায় থেকে 14টা দেবে না, সমন্বয় করে দিবে, ঠিক আছে। কিন্তু গ আর ঘ তো আলাদা দিবে পারছে না। প্রথম আর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের মধ্যে যতটা সিমিলারিটি আছে এর পরের অধ্যায়গুলোর মধ্যে দেখবে একটু আলাদা, তাই দিতে পারবে না। এবং নবম অধ্যায় বাইসেপস ট্রাইসেপস থেকে সিকিউ আসে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট আছে সাইনোভিয়ার, এই ক্যালসিয়াম অস্থিসন্ধি, সাইনোভিয়ার অস্থিসন্ধি, এই যে যেটা কিউ চিত্র দেখতে পাচ্ছ সাইনোভিয়ার অস্থিসন্ধি, এই যে সাইনোভিয়ার অস্থিসন্ধির দৃঢ় অস্থি, পেরিস্টোনিয়াম, স্পঞ্জি অস্থি, তন্তুময় ঝিল্লি, সাইনোভিয়াল ঝিল্লি, সাইনোভিয়াল গহ্বর, তরুণাস্থির লিগামেন্ট, এগুলো থেকে আছে। বিশেষ করে সাইনোভিয়াল অস্থিসন্ধি আমাদের সময় এসেছিল, আশা রাখি এসএসসি 25 ব্যাচেও পাবা, এসএসসি 24 সালেও পেয়েছে, এসএসসি 25-এও পাবা। এরপর দশম অধ্যায় সমন্বয়, এই অধ্যায়টা স্কিপ করতে পারো যারা খারাপ মানের স্টুডেন্ট বা যারা ভালো মানের স্টুডেন্ট তাদেরকে বলতে পারবো, যারা মিডিয়াম মানের তারা পড়তে পারো, নাও পড়তে পারো। এরপরে সমন্বয় অধ্যায় হচ্ছে মূলত বড় ছিল এবং মস্তিষ্কর একটা সিকিউ আসার সম্ভাবনা অধ্যায় থেকে একটু বেশি। আর আমি যেসব টাইপ দেখা যায় পড়বা, এবং নিউরন থেকে, নিউরনের যে ডেনড্রাইট, অ্যাক্সন, দেহ, এগুলো থেকে একটা আসে, যে চিত্রই আসে, অক্সিজেন, ডেনড্রাইট, কোষদেহ, নিউরনের চিত্র আসে। এরপর একাদশ অধ্যায় আমি বলবো সবার জন্য পড়তে, যারা খারাপ তারা অবশ্যই অধ্যায়টা পড়বা, কেননা জীবের প্রজনন অধ্যায় থেকে খুবই বেসভাবে টাইপ ভিত্তিকভাবে আসে। সেটা হচ্ছে জবা ফুলের চিত্র অঙ্কন, প্রোগ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইট আর নিষেকের যেটা আছে সেটা আসে। প্রোগ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইটের এবং চিত্র অঙ্কন আছে, আমি এগুলো টাইপ ভিত্তিকই রেখেছি। আর নিষেকের সৃজনশীলগুলো দেখে নিতে পারো। এই যে স্ত্রী গ্যামেটোফাইট, প্রোগ্যামেটোফাইট আর ভ্রূণের থেকে আসে, এই অধ্যায়ের বাইরে থেকে সিকিউ পাবা না। এই যে আমি দেখো প্রোগ্যামেটোফাইট আর স্ত্রী গ্যামেটোফাইট কতবার এসেছে দেখছো, কতবার, আমি আর একবার দেখিয়ে দিলাম প্রোগ্যামেটোফাইট স্ত্রী গ্যামেটোফাইট থেকে কতবার এসেছে। এরপর দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও বিবর্তন অধ্যায় থেকেও খুবই অল্প টাইপের আসে, ডিএনএ এবং আরএনএ ক্রোমোজোমের বাইরে আসে না, 22 জোড়া অটোজোম এক জোড়া সেক্স ক্রোমোজোমের বাইরে আসে না। এরপর এই অধ্যায় থেকে 22 জোড়া অটোজোম এক জোড়া সেক্স ক্রোমোজোমের মধ্যে, অর্থাৎ মেয়ে সন্তান ছেলে সন্তান এবং সন্তান মেয়ে সন্তান হবে নাকি ছেলে সন্তান হবে, এটার জন্য যে অর্থাৎ বাবার অবদান থাকে না, মায়ের অবদান থাকে, সেটা হচ্ছে বাবার। এই টাইপের অধ্যায়ের সিকিউ 12 অধ্যায় থেকে পাবা এবং 11 অধ্যায়ে পাবা ক্রোমোজোম এবং ডিএনএ আরএনএ নিয়ে পাবা। বিশেষ করে এই যে মেন্ডেলের যে সূত্র ছিল না, বিশেষ করে এই টাইপের সৃজনশীলটা পেয়ে যাবা, লম্বা এবং খাটো পিতা মাতা থেকে যে একটা ধরলাম লম্বা ডবল টি, খাটো হচ্ছে ছোটোটির, এবার ক্রসিং করাবা 3:1, এটার সূত্র থেকে প্রতিবারে আসে। এসএসসি 24 সালেও এসেছে, আশা রাখি 25 সালেও তোমরা কমন পেয়ে যাবা। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা এর বাইরে অধ্যায় থেকে সিকিউ পাবা না, এবং ডিএনএ ডবল হেলিক্স আঁকানোটা আসে। এরপর আমরা ত্রয়োদশ অধ্যায়ে চলে যাব, সেটা হচ্ছে এবং 12 অধ্যায়ে আরও কিছু আসে, সেটার মধ্যে আছে হলো হচ্ছে বর্ণ অন্ধতা এবং থ্যালাসেমিয়া, এই রোগগুলো পড়ে নেবা। এবং 13 অধ্যায় আছে জীব পরিবেশ, জীবের পরিবেশ থেকে মূলত খাদ্য শৃঙ্খল, খাদ্য জালের বাইরে কিছুই আসে না, কিছু টাইপ ভিত্তিক সৃজনশীল দেখতে পাচ্ছ খাদ্য শৃঙ্খলের, এবং পুকুরের বাস্তুতন্ত্র নিয়ে আসে। এই যে পুকুরের বাস্তুতন্ত্র চিত্র, পুকুর আঁকিয়ে প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক, সর্বোচ্চ স্তরের খাদক দিয়ে আঁকালে হয়ে যাবে। এবং চতুর্থ অধ্যায়ে জীব প্রযুক্তি আসে হচ্ছে মূলত দুইটা জিনিস, একটা হচ্ছে জিএমও, জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, এবং এখানে আসে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর থেকে যেটা আসে সেটা হচ্ছে একটা মাতৃ আদর্শ মাতৃকোষ নির্বাচন, অর্থাৎ টিস্যু কালচার আসে, আর হচ্ছে টিস্যু কালচার আসবে, এটুকু আমি বলে রাখতে পারি, কেননা 2000 এসএসসি যারা 24-এ দিছে তাদেরও এসেছে টিস্যু কালচার, এবং আরেকটা এসেছে সেটা হচ্ছে এই যে এটা দেখতেই পাচ্ছ যে অর্থাৎ লাইগেস এনজাইম দিয়ে জোড়া লাগানো হয় এবং ডিএনএ, রিকম্বিনেন্ট ডিএনএ এবং টিস্যু কালচার আসবে, যেটা হচ্ছে রেস্ট্রিকশন ডিএনএ দিয়ে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটা হয়। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে টিস্যু কালচারের সিকিউ, আর এটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএর সিকিউ। সো এসএসসি 25 ব্যাচ যারা তোমরা পরীক্ষা দেবা তাদের আমি প্রত্যেকটা অধ্যায়েরই সিকিউ সাজেশন দিয়ে দিয়েছি। সো তোমাদের আমি 1 থেকে যে 14 অধ্যায় আছে তার মধ্যে কিছু সাজেশন দিচ্ছি। যারা প্রথমে খারাপ মানের স্টুডেন্ট আছে তাদের জন্য বলি, প্রথমত প্রথম অধ্যায় থেকে পড়বা, প্রথম অধ্যায় থেকে একটা সিকিউ আসবে, দ্বিতীয় অধ্যায় পড়ো, বাদ দিতে পারো। এরপর পড়বা তৃতীয় অধ্যায়, যারা খারাপ খারাপ স্টুডেন্ট, খারাপ, তাদের জন্য বলছি। এক অধ্যায় এটা, দুঃখিত আমি ভালো করে লিখি, খারাপ মনে করছো তোমরা খারাপ, দেখো তাদের জন্য বলবো এক অধ্যায় পড়তে, তিন অধ্যায় পড়তে, এরপর চার অধ্যায়ে পড়তে পারো, পাঁচ অধ্যায় পড়তে হবে না, সাত অধ্যায় আট অধ্যায় পড়বা, 9 10 পড়তে হবে না, 11 অধ্যায় পড়তে পারো, 12 অধ্যায় পড়তে পারো, আর 13 14 থাকলো না, 13, 14। শোনো, এই যে এক অধ্যায় পড়বা, 3 অধ্যায় পড়বা, 4 অধ্যায়, 7 আর 8, এই 11, 12, 13, 14-র মধ্যে আর যে কোনো দুইটা অধ্যায় পড়বা, তাই দেখবা 5টা টাইপের সৃজনশীল কমন পেয়ে যাবা, ঠিক আছে? এই 4টা অধ্যায়ের মধ্যে যে কোনো দুইটা বা একটা পড়লেই তোমরা 4 থেকে 5টা টাইপ সৃজনশীল কমন পাবা। এরপর যারা মিডিয়াম মানের স্টুডেন্ট আছো তাদের জন্য যদি বলি, যারা মিডিয়াম মানের স্টুডেন্ট, যারা মিডিয়াম তাদের জন্য বলি 1 অধ্যায় পড়বা, 2 অধ্যায় পড়বা, 3 অধ্যায় তো পড়বা। যারা খারাপ তাদের 3 অধ্যায় কিন্তু পড়তে বলেছি, কোষ বিভাজন সবচেয়ে সহজ। এরপর 4 অধ্যায়টা পড়বা, 5 অধ্যায়টা পড়ে যেও ম্যাথ কমন পেয়ে যাবা, 6 অধ্যায়টা পড়তে পারো, 7, 8, 9, 10 বাদ দেবা, 9, 10, 11, 12, 13 আর 14। তাই তোমরা 5টা টাইপ সৃজনশীল কমন অবশ্যই পাবা, প্লাস এমসিকিউর জন্য অনেক উপকার হবে। আর যারা ভালো মানের স্টুডেন্ট তাদের তো মনে করো টার্গেট থাকে গোল্ডেন এ প্লাস, 100-তে 100 পাওয়া। যারা ভালো তাদেরকে আমি বলবো যে 14টা অধ্যায় ভালো করে পড়বা এমসিকিউ এর জন্য। আর সিকিউ এর জন্য তোমরা 1 থেকে 14 অধ্যায় 1, 2, 3, তারপরে 4, 5, 6, 7 থেকেই কিন্তু তোমরা 5টা টাইপে 5টা সৃজনশীল কমন পাওয়া যাওয়ার চান্স আছে, এবং 8, 9 আর 10টা না পড়লেও হবে, ঠিক আছে। এই অধ্যায় থেকে ধরলাম 2টা সৃজনশীল দিল কিন্তু আমি পড়লাম না, 11 থেকে যে 14 আছে না এই অধ্যায় থেকে আরও 2টা সৃজনশীল কমন পেয়ে যাবা। সো প্রত্যেকটা অধ্যায় পড়লে তোমাদের এমসিকিউর জন্য উপকার হবে, কিন্তু সিকিউর জন্য কিছু স্পেসিফিক চ্যাপ্টারই আছে, যেরকম প্রথম অধ্যায় থেকে একটা পেয়ে যাবা, দ্বিতীয় অধ্যায় থেকেও একটা পেয়ে যাবা, তৃতীয় অধ্যায় থেকে কোষ বিভাজন থেকে পাবা, চতুর্থ অধ্যায় থেকে সালোক সংশ্লেষণ সবাত অবাত শ্বসন থেকে পাবা, পঞ্চম অধ্যায় যদি স্কিপ করতে চাও করতে পারো, পঞ্চম অধ্যায় থেকে আসবে একটা, ষষ্ঠ এবং সপ্তম কম্বাইন আসতে পারে, অষ্টম অধ্যায় থেকে যেটা হচ্ছে বৃক্ক নেফ্রন থেকে একটা পেয়ে যাওয়া, নবম অধ্যায় স্কিপ করতে পারো, দশম অধ্যায় কম্বাইন করে আসে, 11 অধ্যায় থেকে একটা আসবে, 11 অধ্যায় থেকে আসবে হচ্ছে প্রোগ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইট নিষেক সংক্রান্ত, 12 অধ্যায় থেকে ডিএনএ আরএনএ, এবং 13, 14 কম্বাইন আসতে পারে, এবং 14 অধ্যায় যদি আলাদা আসে সেটা হচ্ছে টিস্যু কালচার এবং রিকম্বিনেন্ট ডিএনএ সম্পর্কে আসতে পারে, এবং খাদ্য শৃঙ্খল, খাদ্য শিখর শৃঙ্খল এবং খাদ্য জাল যে অধ্যায়টা আছে 13 অধ্যায় স্কিপ করতে পারো। সো এসএসসি 25 শেষ মুহূর্তে তোমরা পড়াশোনা করতে চাও, পড়াশোনা করতে থাকো, পড়াশোনা বাদ দিও না, শেষ প্রিপারেশন নিতে থাকো, এবং তোমাদের জন্য নেক্সট ক্লাস কি রেডি করতে পারি কমেন্ট করে জানাতে পারো, এবং খুব শীঘ্রই নেক্সট ক্লাস নিয়ে আসছি আমি, দেখা হবে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সকলকে।